Hello friends, Papi's Roof গার্ডেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর এই দেখুন, এটা নিয়ে চলে এসেছি। আগের দিন আপনাদেরকে যাবার আগে দেখিয়ে গেছিলাম যে লাউ হয়েছে, লাউটা কাটার মতো হয়ে গেছে। মনে হচ্ছে আরও দুদিন আগে কাটলেই ভালো হতো, তো সেটা কাটবো। আর ঘুরে এসে শরীরটা একটু মানে খারাপ আছে। বাড়িতে আসার আগে পর্যন্ত শরীর ঠিক ছিল, কিন্তু কালকে ফিরেছি, কালকে ফিরেই শরীরটা একটু খারাপ। তো আজকে ওষুধ টষুধ খেয়ে এখন এলাম। আর আজকে আমার রুফ গার্ডেন অনেকটা জামা কাপড়ে ভর্তি আছে চারিদিকে। যাই হোক, ঘুরে আসার পরে প্রচুর জামা কাপড়, সেগুলো সব কাছাকাছি চলছে। তো আজকে যদিও কালকে আমার ভিডিওটা পোস্ট করার দিন, কিন্তু আমি আজকেই এলাম। তার কারণ হচ্ছে আমার লাউটা পুরো হয়ে যাচ্ছে, তো সেটাকে আমাকে কাটতেই হবে। তাই ভাবলাম আজকেই আপনাদেরকে দেখাই যে লাউটা কেমন হলো। আর বাগানের আপডেটটাও আজকেই আপনাদেরকে দিয়ে দিই। কালকে এসে তো সময় পাইনি এসব করার, তাছাড়া শরীরও ভালো ছিল না। তো যাই হোক, চলুন বাগানটা যাওয়ার আগে শনিবার লাস্ট আপনাদের সঙ্গে শেয়ার করেছি বাগানটা। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, কালকে ভিডিওটা আপনারা পাবেন। তো যাই হোক, আজকে বৃহস্পতিবারে এই পাঁচ দিনে বাগানের কতটা পরিবর্তন হয়েছে আমার কাছে তো অনেকটাই লাগছে। আসলে আমরা সব সময় চোখের সামনে দেখি একটু একটু করে বাড়তে, বোঝা যায় না খুব একটা, কিন্তু চার পাঁচ দিন পরে দেখলে মনে হয় অনেক পরিবর্তন হয়ে গেছে। তো চলুন সেটা আপনাদেরকেও একটু দেখাই। আর চলুন কি কি হারভেস্ট করা যায় দেখি, বাগান থেকে একটুখানি তুলতে হবে যেগুলো, সেগুলো একটু তুলে নিই। এই দেখুন, এদিকে আমার ছাদ ভর্তি জামা কাপড়, এখনো প্রচুর কাচার বাকি আছে। আজকে এতটা কেচা কাচা হয়েছে। আর এদিকে দেখুন আকাশ একদম মেঘলা, মনে হচ্ছে আজকেই বৃষ্টি শুরু হয়ে যাবে। তো যাই হোক, এগুলোকে তো কাচতেই হবে, কিছু করার নেই। আর শুনছি তিন চার দিন ধরে নাকি এরকমই থাকবে ওয়েদার। তো চলুন আমরা আমাদের কাজ শুরু করি। আজকে আমার রুফ গার্ডেন হয়ে গেছে ধোপাবাড়ি। তো এই দেখুন লাউটা, লাউটা কিন্তু বেশ বড় হয়েছে, লম্বা তো অনেকটাই হয়েছে। আর এই লাউগুলো তো খুব একটা বেশি মোটা সোটা হয় না, একটু রোগা রোগা আর কি। আর বাকিগুলো কিন্তু সবই মরে গেছে দেখছি। তো দেখা যাক এটা তোলার পরে আর হয় কিনা। আর এই দেখুন কতগুলো কুদরি হয়েছে এখানে। কুদরি গাছটাও কিন্তু বেশ ভালোই ছেয়ে গেছে।
তো চলুন আগে লাউটা পেরে নিই। ও আর এখানে এই যে দেখুন দুটো কুমড়ো হয়েছে, কিন্তু কুমড়োগুলো থাকে না, নষ্ট হয়ে যায়। এই দেখুন এই একটা আর এই যে এই একটা, এর আগেও একটা হয়েছিল, সেটা নষ্ট হয়ে পড়ে গেছে। তো আগে লাউ, শীতের সময়ও লাউ গাছ লাগিয়েছিলাম, তাতে কিন্তু লাউ হয়নি। আর আপনাদেরকে তখন আমি বলেছিলাম দেখবেন আমার বাগানে সেই গরমে গিয়েই লাউ হবে। তো সত্যি সত্যি গরম এসে গেছে, লাউটা এখন পেলাম এতদিন পরে, তবুও পেলাম, এটাই ভালো। এই দেখুন কতটা লম্বা, তুলে নেওয়ার পরে কিন্তু বোঝা যাচ্ছে খুব সুন্দর হয়েছে লাউটা। এদিকে দেখুন এই গাছে দুটো লাল জবা ফুটেছে, কি সুন্দর লাগছে। আর প্রচুর পরিমাণে কুড়ি হচ্ছে ডালে ডালে, এই দেখুন। আর প্রত্যেক দিনই দু একটা করে ফুটছে। এই যে কালকে দুটো ফুটেছিল, সেই দুটো আজকে সকালে দেখলাম ঝরে গেছে, আবার আজকে দুটো ফুটেছে। আর এদিকেও দেখলাম এই যে একটা এখানে হলুদ ফুটেছে, কি সুন্দর কালারটা, আর বেশ বড় বড় হচ্ছে। এখানেও একটা ফুটেছে, এই যে গোলাপ গোলাপি কালারের একদম, আর প্রচুর কুড়ি হয়েছে এই গাছটায়। এই দেখুন প্রত্যেকটা মাথায় কুড়ি আসছে। আর এখানে দেখুন অ্যাডেনিয়াম ফুটেছে কোনার দিকে একদম, কয়েকটা কুড়িও হয়েছে আর দুটো ফুটে আছে। এখানে এই যে অনেকগুলো কুড়ি বড় হয়েছে স্থলপদ্মের, আরও মাথায় প্রচুর কুড়ি হয়েছে, এই দেখুন প্রচুর কুড়ি সব মাথাতেই। এই যে এই মাথাতেও কুড়ি হচ্ছে। এদিকে দেখুন এই ডাঁটাগুলো কিন্তু একটা সাইড গজিয়েছে, আর একটা সাইড আমি ভেবেছিলাম দু একটা মনে হয় ডাঁটাই গজাচ্ছে, কিন্তু না, এখানে দেখছি যে আমি ফুলেশ্বরী ডাঁটা দিয়েছিলাম সেটা কিন্তু একটাও চারা বেরোয়নি। কিন্তু এই যে কাটোয়া ডাঁটা দিয়েছিলাম এটা দেখুন কি সুন্দর গজিয়েছে। এইটা আশা করা যাচ্ছে হবে, আর যদি বৃষ্টি হয় তাহলে তো খুবই ভালো হবে। আর এদিকে বাঙির গাছ কিন্তু দারুণ এখানেই বাড়ছে, এতগুলো চারা একসঙ্গে আছে। তো দেখুন কি সুন্দর এখানে বাড়তে শুরু করেছে প্রত্যেকটা ডাল নিয়ে। তো এক বন্ধু আমাকে বলেছেন যে বাঙির চাষ আমি করেছি কিনা। আমি বাঙির গাছ কিন্তু অনেকদিন আগেই বসিয়ে দিয়েছি। এই যে এখানে চারা বসিয়েছিলাম, তো অনেকগুলো চারাই একসঙ্গে এখানে হয়ে গেছে, আর এগুলো বড়ও হয়ে গেছে। আর এখান থেকে আমি এই যে এখানে দুটো চারা বসিয়ে দিয়েছি, এই দুটোও কিন্তু বাড়তে শুরু করেছে। গার্ডেন ওয়েস্টের উপরেই এই দুটো চারা আমি বসিয়েছি। আর এখানে আমার ধুদল গাছের কিন্তু এবারে মাচা করার ব্যবস্থা করতে হবে, বেশ অনেকটাই লম্বা হয়ে গেছে গাছগুলো।
এদিকে দেখুন পিটুনিয়ার গাছগুলো যে তুলে ফেলবো, এত ফুল দিলে কি তোলা যায় গাছগুলো? ভেবেছিলাম এইগুলোতেই আমি টাইম ফুলের গাছগুলো বসিয়ে দেব, কিন্তু এত পিটুনিয়া ফুটছে তাই আর বসাতে পারছি না, থাক পরেই বসাবো। আর এখানে আমড়া গাছে তো একদম মুকুলে ভর্তি হয়ে গেছে, পুরো গাছটা মুকুলে একদম ভর্তি। কি সুন্দর দেখতে লাগছে দেখুন আমড়া গাছটা। আর যে আমড়াগুলো ছিল এখানে দেখছি তার থেকে একটা ঝরে গেছে, এখানে দুটো আমড়া ছিল, একটা ঝরে গেছে মনে হয়, দেখতে পাচ্ছি না যদিও। আর এখানে একটা রয়েছে এই যে। আর এখানে কাকড়ির গাছটা আপনাদেরকে দেখিয়ে গেছিলাম যে গাছটা সবে একটু একটু বেয়ে বেড়াচ্ছে। তো এই কয়েকদিনে দেখুন গাছটার কত বাড়বাড়ন্ত হয়েছে চারিদিকে। একটু ভালো করে আমাকে মাচার ব্যবস্থা করতে হবে। একটা ডাল তো এই যে চলে গেছে আম গাছের ভেতর দিয়ে। তো এখানে প্রচুর ফুল এসছে, আর দু একটা মনে হচ্ছে কাকড়িও পড়ছে। এই যে আমি হাত দেবো না, হাত দিলে আবার অনেক সময় নষ্ট হয়ে যেতে পারে। তো এই দেখুন একটা কাকড়ি পড়েছে, কিন্তু ফুলটা ফোটেনি, তাই আমি আজকে ছোঁয়াতে পারছি না। তবে প্রচুর পরিমাণে পুরুষ ফুল আছে এই গাছে। কালকে যদি এইটার ফুল ফোটে তাহলে আমি একটু ছুঁয়ে দিতে পারবো, মানে হ্যান্ড পলিনেশনটা করে দিলে এটা থাকতে পারে হয়তো। তবে কাকড়ি এখনও খুব বেশি হয়নি, সবে পুরুষ ফুলই বেশি দেখা যাচ্ছে। আর এখানে ঝিঙের গাছটা আপনাদেরকে দেখিয়ে দিয়ে গেছিলাম যে ঝিঙের গাছটা সবে একটা দুটো ডাল বেরোনো শুরু হয়েছিল। দেখুন এই পাঁচ দিনে কতটা ডালপালা ছড়িয়ে ওখানটা একদম যানজট করে দিচ্ছে। তো যেগুলো ঝুলে গেছে সেগুলোকে আমাকে একটু করে ওপরের দিকে তুলে দিতে হবে, যাতে ওই দিকে মাচার দিকে যায়। এই দেখুন এক জায়গা সব যেন জমাট হয়ে গেছে মনে হচ্ছে। তবে এখনো পর্যন্ত ঝিঙের ফুল হয়েছে প্রচুর, কিন্তু ঝিঙের দেখা পাচ্ছি না। একটা ডাল দেখুন লেবু গাছে গিয়ে কিভাবে জড়িয়ে গেছে। যাই হোক, এদিকে কচু গাছেরও ভালো বাড়বাড়ন্ত শুরু হয়েছে। একটু বৃষ্টি হলে এগুলো আরো সুন্দর হবে আশা করা যাচ্ছে। আর টাইম ফুল সব জায়গায় টুকিটাকি ফোটা শুরু হয়ে গেছে। এখানে দেখুন এই যে উচ্ছে গাছটাও কিন্তু বেশ ভালো বাড়ছে, মাচায় ওঠা শুরু হয়ে গেছে। আর দু একটা ফুলও ফুটেছে, এই যে উচ্ছে নিয়েই কিন্তু ফুটেছে। আর একটু বড় হলে তারপরে উচ্ছে ধরতে শুরু করবে।
আর এদিকে দিয়েছিলাম পুঁই গাছ, তো দেখুন পুঁই গাছগুলোও কিন্তু খুব সুন্দর বাড়ছে। আর এই দেখুন আমার এমনিতে যে হয়েছিল সেই পিটুনিয়াগুলো কি সুন্দর ফুটছে। যেগুলো মরে যায় সেগুলো একটু তুলে ফেলে দিলে আরও ফুলগুলো আরও ভালো ফোটে। দেখুন এবছরের গাছ এমনিতেই চারা হলো আর তাতে কত সুন্দর ফুল দিচ্ছে। ওদিকে ওটাও কুড়ি আসতে শুরু করেছে। পটল গাছের বারবারন্ত আছে খুবই, কিন্তু পটল নেই। <laughs> এই দেখুন পটল গাছগুলো কেমন, ওই এই যে গাঁদা ফুলের গাছটা আমি ফেলিনি, পটল গাছটা এর সঙ্গে ছেয়ে বেড়াচ্ছে তার জন্য। তো পটল নেই, কারণ হচ্ছে পুরুষ ফুল নেই যেহেতু, তাই আমার <laughs> গাছে পটল হয় না। পটলের তো ফুল না ছোঁয়ালে পটল হয় না, তো কি আর করা যাবে। এই দেখুন টমেটোগুলো সবই এবার গাছ তুলে দিতে হবে, এই যে এইভাবে নষ্ট হয়ে যাচ্ছে সব টমেটোগুলোই, কেন জানি না নিচের দিক থেকে এইভাবে নষ্ট হয়ে যাচ্ছে, একটাও কিন্তু নেওয়া যাচ্ছে না। তো শুধু শুধু এই গাছগুলোকে আর রাখবো না, এই গাছগুলোকে এবারে পরিষ্কার করে তুলে দেব। এই দেখুন একটা টমেটোও ভালো নেই। এদিকে চেরি টমেটোগুলো বেশ ভালোই আছে, চেরি টমেটোগুলো তুলে নেই। এই যে এই দেখুন চেরি টমেটোগুলো কিন্তু বেশ ভালোই হয়েছে, আরও বেশ কিছু রয়েছে। এখান থেকে কিছুটা লাল শাক তুলে নেবো। একবার তুলে নিয়েছিলাম, দেখুন সাইড থেকে আবার মাথা বেরিয়েছে। যেহেতু কদিন লেট হয়ে গেল তাই একটু দু একটাতে ফুল এসে গেছে, তুলে নিলে আবার এর থেকেই হবে। আর এক দিদিভাই আমাকে অনেক দিন আগে বলেছিল গাদামণির শাকটা দেখাতে। এই দেখুন এটা হচ্ছে গাদামণির শাক, এই যে দু একটা পাতা মনে হয় পোকায় খেয়েছে। তো এই গাদামণির শাকটা কিন্তু একবার যদি বাগানে হয়, এই যে অল্প দিনেই এটা ফুল এসে যায়। তো একবার যদি বাগানে হয় এই ফুল থেকেই বছর বছর হতে থাকে, আর এটা বছর বছর করার দরকার হয় না। এগুলো কিন্তু আমাকে আর ফেলতে হয়নি, এমনিতেই বাগানের বিভিন্ন জায়গায় হয়েছে। এই মাথা কেটে কেটে নিলে প্রচুর এর থেকেই আবার হবে। দেখুন কতটা হয়ে গেল। এখানে হচ্ছে আমার কলমি শাকটা দেখুন কি সুন্দর হয়েছে, আর দুটো কলমি শাক, আর ওখানে হেলেঞ্চা শাকটাও কিন্তু দারুণ হয়েছে। আর এই যে আমি চাল কুমড়োর গাছ বসিয়েছিলাম, দেখুন চাল কুমড়োর গাছের কত সুন্দর চেহারা হয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। এখান থেকে নেব কুদরি।
এই টবটার গাজরগুলো এবার আমি সব তুলে নেব। গাজরগুলো একদমই ভালো হয়নি, এই দেখুন গোল গোল হয়েছে কোনো রকম। শুধু শুধুই জল দিয়ে দিয়ে কষ্ট করার কোনো মানে হয় না, এগুলো আর ভালো হবেও না। বরং এই টবটায় আমি অন্য গাছ বসাতে পারবো। এদিকে দেখুন ঝুড়ির কলমি শাকটাও কিন্তু তোলার মতো হয়ে গেছে, কি সুন্দর হয়েছে। এটা আমি বাগান থেকে বীজ নিয়ে ফেলেছিলাম, সেই বীজ থেকেই হয়েছে। এখানে আমড়া গাছের গোড়াতে একটা পুঁই গাছ হয়েছে, তার চেহারা দেখুন। তবে এই পুঁই গাছটা আমি এখানে রাখবো না, পুঁই গাছটা অন্য জায়গা দিয়ে দেবো, কারণ তাহলে আমড়া গাছটা নষ্ট হবে। কারণ পুঁই গাছ তো অনেক দিন থাকে, ওটা অন্য জায়গা দিতে হবে। কয়েকটা বাঁধাকপি তুলে নিই। বাঁধাকপিগুলো ছোট ছোট কিন্তু ভীষণ টাইট কিন্তু। এই বেডটা পুরো কিচেন ওয়েস্ট দিয়ে আমি তৈরি করেছিলাম। তো তারপরে এই দেখুন বাঁধাকপি লাগিয়ে দিয়েছিলাম, আলুর শাক হয়েছিল এখানে, আর দুটো বাঁধাকপি হলো। আর এমনিতেই দেখছি কিছু মুখী কচুর গাছ বেরিয়েছে, তা বাঁধাকপির গাছগুলোকে তুলে দিলাম যাতে এই গাছগুলো ভালো হয়। আরও কয়েকটা মুখী কচু আমি এখানে বসিয়ে দেব, সেগুলো বরং ভালো হবে। এদিকে দেখুন বাদাম গাছগুলো কিন্তু খুব সুন্দর হচ্ছে। আর এখানে যে স্থলপদ্মের চারাগুলো আমি লাগিয়ে দিয়েছিলাম ছোট ছোট গ্রো ব্যাগে, দেখুন কত সুন্দর চারাগুলো বাড়তে শুরু করেছে এখানেই। আর গাছে লেবু বেশ অল্প অল্প করে সব ডালেই কিছু কিছু রয়েছে। আবার দেখছি নতুন কিছু ফুলও এসছে, এই যে নতুন লেবু গুটি বেঁধেছে, থাকবে নাকি জানি না, তবে দেখা যাক কি হয়। এক বন্ধু আমাকে ফলের গাছ দেখাতে বলেছ, তো ফলের গাছ আমার তো খুব বেশি নেই। এটা হচ্ছে কামরাঙার গাছ, কামরাঙা তো হয়েছে, আমি দেখিয়েছি আগে অনেকবার। আর এদিকে একটা আছে আমড়া গাছ, আর এখানে রয়েছে একটা আম গাছ। আম গাছে মুকুল হয়নি, এই যে নতুন পাতা ছেড়েছে, গত বছরেরই গাছ, তো মুকুলের আশাও আমি করিনি। এদিকে রয়েছে একটা মিষ্টি তেঁতুলের গাছ, আর এখানে একটা কুল গাছ। কুল গাছটা নষ্ট হয়ে গেছিলো, আমি কেটে দিয়েছিলাম, তো সেখান থেকেই আবার নতুন করে এই যে ডাল বেরিয়েছে। আর এইটা হচ্ছে পেয়ারা গাছ। পেয়ারা তো অনেকই হয়েছিল, দেখিয়েছিও সেটা আমি, এখন আর পেয়ারা নেই কিন্তু গাছে।
আর এদিকে রয়েছে একটা বাতাবি লেবুর গাছ, এই যে এখানে রয়েছে একটা মালটা গাছ, মালটা তিনটে ধরেছে, এই যে একটা এখানে, আর ওই যে ওইদিকে একটা, আর এখানে একটা আছে, এই যে এই ডালে একটা, তিনটে মালটা আছে, প্রচুর হয়েছিল। আর এদিকে আছে ছোট্ট একটা, এটা থাকবে কিনা বলতে পারছি না, এটা পরে ফুল হয়ে আবার একটা হয়েছে আর কি। যাই হোক, এই হচ্ছে ফলের গাছ, আমার খুব বেশি নেই। এটা আমলকির গাছ, আমলকির ফুল হয়েছিল প্রচুর, একটাও আমলকি নেই, <laughs> সব ফুলই ঝরে গেছে। আর আছে দুটো লেবু গাছ, এই যে লেবু এখানে একটা, আর ওই যে ওইদিকে একটা। আর এখানে আছে একটা জলপাই গাছ, এই যে এটা হচ্ছে জলপাই গাছ। এই হচ্ছে আমার ফলের গাছ। ফলের গাছ খুব বেশি আমার নেই, আসলে আমি সবজিটাই বেশি করতে পছন্দ করি, তার জন্য সবজিটাই বেশি। আর এই যে এটা কিন্তু সিজন ফল, সিজনের যে ফল হয় বাঙি কিন্তু ফল, এটা কাঁচাও খাওয়া যাবে আবার পাকাতেও খাওয়া যাবে। আর এখানে আছে আখ গাছ, এই যে আখের বেড। যাই হোক, এই পাঁচ ছ দিনে বাগানের কতটা পরিবর্তন হয়েছে আমিও দেখলাম, আপনাদেরকেও দেখালাম। আর ভিডিওটা এইটুকুই রাখছি। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা।